হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আমার ইউটিউব ফ্যামিলির সবাই, মানে সব সদস্যদের আমি প্রণাম জানাই। তো সবাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো আমি চাই যেন আমার সামনে ভবিষ্যতে তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো। আর দেখো আজকে তো সকালে তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী নিয়ে চলে আসলো, তো বাজারগুলো তোমাদের ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা, তো দেখো ফুলকপি। আর এই ঠান্ডার দিনে কি বলো তো, মানে সবজিগুলো এত সুন্দর সুন্দর ওঠে, কি বলবো আর, এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, খুব সুন্দর। আর ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসে খুব ভালো লাগে দেখতে। তো দেখো ফুলকপি নিয়ে এসছে। আর প্রথমত দেখিয়ে দিই, লঙ্কা ছাড়া তো চলে না, আমার লঙ্কা হচ্ছে ফেভারিট। তো সেখানে দেখো লঙ্কা নিয়ে এসছে, তো লঙ্কাটাই আমি তোমাদের প্রথম দেখালাম। তো লঙ্কা, তারপরে দেখো ফুলকপিটা এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, ফুলকপিটা 1 কিলোর উপরেই হবে ফুলকপিটার ওজন। তারপরে দেখো কি কি আছে, আমি কিন্তু সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। দেখো নতুন নতুন আলু, লাল আলু, তো সবগুলো নিয়ে এসছে সকালে বাজার থেকে। তো আর লঙ্কাটা তো তোমাদের দেখিয়ে দিলাম আমি ফার্স্টেই। আর এদিকে দেখো কত সুন্দর বেগুনগুলো, দেখো একদম টাটকা। মনে করো কি বলতো, আমাদের এখানে একদম টাটকা টাটকা সবজি তুলে বাজারে নিয়ে যায় সবাই, মানে বাজার সাথেই তো, আর সবাই সবজি চাষ করে, ঠিক আছে। আর কম বেশি টুকটাক আমরাও করে থাকি, আমরা যে করি না সেটা না। তো তারপর দেখো এই যে সব কিছু আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে। তো আমি তো হাতে করে দেখিয়েছিলাম, তো এটা ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি এত সুন্দর সবজিগুলো। আর এখানে কিন্তু মাছ আছে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে কিন্তু রান্নাটাও করে নিচ্ছি। এই দেখো গোল গোল পিস পিস করে একদম বেগুন ভাজা করে নিয়েছি। এই ঠান্ডার দিনে বেগুন ভাজা ভীষণ টেস্টি লাগে খেতে, তোমাদের কেমন লাগে জানিয়ে দিও। আর দেখো সাথে গরম গরম মাছের ভাজি, তো কেমন লাগবে অবশ্যই জানো, ভালোই লাগবে খেতে। তো দেখো এবার মাছের ঝোলের জন্য কিন্তু আমি সবজিটা বানিয়ে নিয়েছি। সবজিটা বানানোর পর আর ধুয়ে নিচ্ছি। তোমরা ততক্ষণ দেখতে থাকো, আর দেখতে দেখতে বলে দিও তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওটার, সাথে থেকো, পাশে থেকো, সবাই সাপোর্ট করো, কারণ কারো সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না। সবাই সবার পাশে থাকো আর সবাইকে সাপোর্ট করো, সবাই একসাথে এগিয়ে চলো। তো দেখো সবজিগুলো কিন্তু এদিকে আমার মানে ধোয়া হয়ে গেছে, আর এদিকে দেখো কিন্তু রান্নাও হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। আমার ছোট্ট এই ভাঙাচোরা রান্নাঘরে তোমাদের সবাইকে মানে কি বলবো আর। তো দেখো এদিকে কিন্তু আমার সবজিগুলো কাটা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা আর কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, ঠিক আছে।
তো ঝোলের জন্য কিন্তু একটু বেগুনও দিয়ে দিচ্ছি ফালটা করে মধ্যে থেকে, খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু ভালো লাগে বেশ। তো দেখো সবার শেষে আলুটা কাটছি। তো যাই হোক, আমার কিন্তু কাটাকাটি হয়ে গেল। আর কাটার আগে তোমাদের রান্নাও দেখিয়ে দিয়েছি। এই তো দেখো এদিকে রান্না হচ্ছে আর এদিকে কাটা হচ্ছে। দেখো মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো কেমন